আমি দুদিন ভিডিও দিতে পারিনি, আমার একটু কাজের খুব চাপ ছিল। তো আজকে সময় করে আমি যাই হোক ভিডিওটা করতে বসলাম। তো দেখো আজকে আমি ট্যান প্যাক কি করে লাগাই সেটাই আমি দেখাচ্ছি। ট্যান প্যাক লাগানোর পদ্ধতিগুলো আমি দেখাচ্ছি, কি করতে হয় এটা লাগানোর পরে সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। চলো, এ দেখো প্যাকটা নিয়ে নিলাম। এবারে এটা গোলাপ জল দিয়ে আমি একটু মিশিয়ে নেব। দেখো এটা কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এই যে মেশানো হয়ে গেছে। এবারে আমি এটা মুখের উপরে লাগিয়ে রেখে দেবো। দেখো তোমরা আমার মুখটা পরেও দেখবে, আমার হাতটা দেখো, আমি হাতেও একটু লাগিয়ে তোমাদের দেখাবো। তো এই এখন দেখো এই হাতের এই অবস্থা, পরবর্তী সময় আমি হাতটাও দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আমি এই প্যাকটা লাগিয়ে রেখে দেবো। তারপরে এটা ক মিনিট রাখতে হবে, কি করতে হবে প্যাকটা লাগানোর পরে আমি সেটাও দেখাবো তোমাদের। হুম, এটাতে কিন্তু মুখটা অনেকটা পরিষ্কার হবে, পুরো ট্যানটা উঠে যাবে। তো দেখো, আর আমি দেখো আমি তোমার কি কি ইয়ে করেছি, তোমরা যদি মনে করো যে এটা করবে তোমরা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো। তো দেখো এইটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, এটা কিন্তু বেশ ভালো। আমি কিন্তু এটা পার্লারের কাজে ব্যবহার করি, তো আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো তোমরাও কিন্তু করতে পারো। তো চলো, তোমাদের যদি এটা রাখা মনে হয় যে তোমরা এটা ব্যবহার করবে, তো স্ক্রিনশট মেরে দিও। আমার আগে কাজটা দেখো, আমার মুখটা কি হলো, আমার হাতটা কি হলো, তারপরে তোমরা করবে। তো আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, আমি এটা পার্লারে কাস্টমারের ব্যবহার করি। তো চলো এটা আমি এখন রেখে দেব, আর ক মিনিট রাখবো সেটা আমি পরে দেখ দেখাবো, তোমাদের বলবো। আর দেখো আমি এটা হাতে লাগিয়ে রেখে দিচ্ছি। তো তোমার হাতটা আমি আগে দেখিয়ে দিয়েছি, মুখটাও দেখেছো। তো এটা লাগিয়ে এখন রাখবো। হুম, তো দেখো এটা তোমরা হাতে, মুখে, গলায়, পায়ে, এটা পুরো ফুল বডিতেও কিন্তু ব্যবহার তোমরা করতে পারো, ঠিক আছে? আমি গলায় লাগাইনি, শুধু মুখে লাগিয়েছি। আর তোমার একটু এই তোমাদের দেখানোর জন্য দেখো এই হাতে এই পর্যন্তই কিন্তু আমি লাগিয়েছি। চলো কি হচ্ছে পরে দেখাচ্ছি। দেখো এটা আমি কুড়ি মিনিট লাগিয়ে রেখেছিলাম। তো এবারে কি করতে হবে, এটা হালকা একটু জল নেবে, জল নিয়ে একটুখানি ম্যাসাজ করবে। দেখো একটুখানি ম্যাসাজ করতে হবে কিন্তু, হ্যাঁ। তো এই হাতটাও একটুখানি আমি এভাবে এইভাবে মাসাজ করব, হ্যাঁ। এই দেখো ঠিক এইভাবে কিন্তু হাতটা মাসাজ করবে। এই যে এই যে এবারে এইটা আমি ধুয়ে নেব। কুড়ি মিনিট রেখেছি, কুড়ি মিনিট রাখার পরে এই যে এবার এটাকে পরিষ্কার করে নেব। দেখো আমার মুখটা পরিষ্কার হয়েছে না না হয়েছে তোমরা বুঝতেই পারছো, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার একটু জল দিয়ে আমি ভালো করে ধুয়ে দেখাচ্ছি।
এটা আমি ধুয়ে দেখাচ্ছি। দেখো এতটা পরিষ্কার হয়েছে আর এতটা কিন্তু কালো আছে। দেখো তোমরা বুঝতেই পারছো কতটা তফাৎ। এই দেখো আমি আগের হাত তোমরা দেখেছো, দেখে কালো লাগছিল, মুখের সাথে মিলিয়ে দেখিয়েছিলাম। তো এখন দেখো যে আমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো তোমরা এই জায়গাটা দেখো আর এই জায়গাটা দেখো কত তফাৎ, এই যে এখানটা আর এখানটা মধ্যে কত তফাৎ বুঝতেই পারছো। তো এইটা কিন্তু ভীষণ ভালো। তো তোমরা এটা যদি মানে বাড়িতে কিনে করতে পারো তো খুব ভালো। ট্যান প্যাক পঁচিশ মিনিট রাখলেও অসুবিধে নেই, আমি কুড়ি মিনিট রেখেছিলাম, কুড়ি মিনিট রাখলেই হয়। তো দেখো আমি ধুয়ে তারপরে দেখাচ্ছি। দেখো আমি একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, আমার মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে দেখো। আর এই হাতটাও দেখাচ্ছি, দেখো হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর নিচের দিকটা দেখো কতটা কালো লাগছে। এই যে আমার আমার তুমি এখানটা দেখো আর এখানটা দেখো কতটা তফাৎ দেখো হাতের সাথে এখানটা আর এখানটার সাথে, দেখেছো, বুঝতে পারছো? তো এটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তোমরা অবশ্যই যদি বাড়িতে কেউ কেনো বা না জানো কিভাবে কি করতে হবে না হবে, তো এটা তোমরা করো, মুখ পরিষ্কার হবেই হবে। এটা তুমি ট্যান তো সপ্তাহে একদিনও করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তো গোলাপ গোলাপ জলের একটুখানি নিয়ে মিশিয়ে নেবে, মিশিয়ে তারপরে লাগাবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগিয়ে রেখে দেবে। তারপরে একটুখানি ম্যাসাজ করে, তারপরে একটু হালকা জল দিয়ে একটু ম্যাসাজ করে তারপরে তুলে ফেলবে। তো এটা কিন্তু খুব ভালো, মুখ পরিষ্কার হয়, হাতও করতে পারো, পাও করতে পারো, তো খুব ভালো ট্যান, এটা খুব ভালো। দেখো আমার এই এখানটার সাথে এখানটার সাথে কিন্তু অনেক তফাৎ আছে। হ্যাঁ দেখো এটার সাথে আর এটার সাথে দেখো কতটা তফাৎ, এ দেখো বুঝতেই পারছো তোমরা, দেখো একবার। তো এটা করবে পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রেখে দেবে, তারপরে ম্যাসাজ করবে। তারপর পারলে একটু না হলেও কোনো ব্যাপার না, তো অয়েলি কিছু ক্রিম ব্যবহার করবে, তো খুব ভালো উপকার পাবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমি পরে আবার দেবো। তো প্লিজ আমার পাশে থাকো, আমাকে ফলো করো, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি কিছুতেই এগোতে পারবো না। তো চলো পরবর্তী ভিডিও আমি আবার কালকে দেবো। আজকের মতো এখানেই।